আমার কাছে অনেকেই বলে থাকেন যে তারা নানান রকম হার্বাল শ্যাম্পু ব্যবহার করার ফলে চুলটা নাকি রুক্ষ হয়ে যায়, এই জন্য তারা হার্বাল শ্যাম্পু ব্যবহার করতে চান না। কিন্তু আমাদের Natrico Ayurvedic রেসিপির যে রিভাইটালাইজিং শ্যাম্পু আছে সেটা ব্যবহার করার ফলে চুলটা অনেক বেশি ময়েশ্চারাইজ থাকে এবং আলাদা করে কোনো কন্ডিশনার ব্যবহারের দরকার নাই। তো এটা সাধারণত হয় যারা ভালোভাবে কসমেটিক্স ফর্মুলেশনের উপর প্রশিক্ষিত না, তারা হয়তো ইউটিউব দেখে বা এটা ওটা জেনে কোনো রকম ভালো ধারণা না নিয়ে শ্যাম্পু প্রস্তুত করেন। তো অনেকেরই ধারণা আছে যে রিঠা এবং শিকাকাই জাল দিলেই যে ফেনা তৈরি হয় ওটা দিয়েই বোধহয় খুব ভালো একটা শ্যাম্পু, হার্বাল শ্যাম্পু তৈরি হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল। রিঠা এবং শিকাকাই অবশ্যই হার্বাল শ্যাম্পু তৈরির একটা অসাধারণ উপাদান, কিন্তু তার মানে এই না যে শুধু ওই দুটো উপকরণ জাল দিয়েই আপনার চুলের একটা শ্যাম্পু হয়ে যাবে, সেটা শ্যাম্পু ফর্মুলেশন কিন্তু হয় না। এছাড়া অনেকেই করেন কি, যাদের শ্যাম্পু তৈরি নিয়ে ভালো রকম কোনো প্রশিক্ষণ নাই, যারা এ সম্পর্কে কোনো ভালো ধারণা না রাখেন না, তারা করেন কি যে বাজারের যে শ্যাম্পু বেসগুলো পাওয়া যায় রেডিমেড, সেটার সাথে নানান রকম লতা পাতা মিশিয়ে আপনার হাতে তুলে দেয়। তো শ্যাম্পু বেসটাই যদি তারা তৈরি করতে না জানলো তাহলে কিন্তু তারা আসলে শ্যাম্পু তৈরি করতে পারেন না। তো এই জন্যই দেখা যায় যে কেনা শ্যাম্পুগুলোতে যেগুলো হার্বাল নামধারী, সবটা অবশ্যই না, ভালো জিনিস অবশ্যই পাবেন বাজারে এবং আমাদের দেশে অনেকেই এখন ভালো মানের শ্যাম্পু তৈরি করছে, বাট বেশিরভাগই দেখা যায় যে ইউটিউব দেখে বা ভালো ধারণা না থাকাতে তারা আজে বাজে জিনিস আপনার হাতে গুছিয়ে দিচ্ছে এবং চুলের বারোটা বেজে যাচ্ছে। তো আমার যে শ্যাম্পুগুলো আছে, শ্যাম্পুটা রয়েছে রিভাইটালাইজিং শ্যাম্পু, এখানে আমি পুরো জিনিসটাই নিজের হাতে তৈরি করি এবং আয়ুর্বেদিক রেসিপি মেনে। তো আমি এখানে নানান রকম অয়েলের সঠিক অনুপাতে নানান রকম অয়েল ব্যবহার করি, যে কারণে আপনাদের চুলের যে আর্দ্রতা বজায় থাকে এবং আলাদা করে কোনো কন্ডিশনারের প্রয়োজন নাই। তো ক্যাস্টর অয়েল দেখতে পাচ্ছেন এখানে, ক্যাস্টর অয়েলটা কিন্তু এর অন্যতম উপাদান। ক্যাস্টর অয়েল বা রেডির তেল, এটা কিন্তু উচ্চ মাত্রা সম্পন্ন অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের চুলের এবং স্কাল্পের জন্য ভীষণ ভীষণ ভালো। আর এটা আমাদের চুলের আর্দ্রতাও কিন্তু বজায় রাখে, যে কারণে আলাদা করে কোনো কন্ডিশনারের দরকার নাই এবং আমার শ্যাম্পুতে যে একটা আলাদা ক্রিমি ভাব বজায় রাখে দেখা যায়, সেটাও কিন্তু এই ক্যাস্টর অয়েলটা ব্যবহারের কারণে। তো দেখতে পাচ্ছেন যে শ্যাম্পু তৈরির প্রক্রিয়া চলছে, এই তো।